আজ আপনাদের সাথে আলোচনা করব মিনি তিস্তা নদী নিয়ে। চলুন আলোচনায় যাওয়া যাক।
তিস্তা নদী, এতে দেখেন আপনারা মিনি তিস্তা নদীতে খনন করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এর আগে কিন্তু এই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে, সুন্দর একটা জায়গা, পরিবেশ তৈরি হয়েছে। তবে এই জায়গাটাতে হচ্ছে আগে পানি ছিল না, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না। তবে এখন অনেক সুন্দর হয়েছে। তবে আরো সুন্দর করা যায় তো একটা জিনিস, সেটা হচ্ছে যে এই নদীর যে দুই ধার দিয়ে যদি
নিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দুই ধার দিয়ে যদি সুন্দর করে গাছ লাগানো যায় তো পরিবেশটা অনেক সুন্দর হতো। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে গাছ আসলে কিসের লাগাইলে ভালো হয়। আমার মতে আসলে যে কোনো ফলের গাছ, বিভিন্ন ঔষধি গাছ, এই গাছগুলো লাগাইলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো হতো, পরিবেশটাও অনেক সুন্দর হতো আশা করি।
সারা দেশ জুড়ে হচ্ছে তীব্র তাপ প্রবাহ চলে গেল। তীব্র তাপ প্রবাহের মধ্যে আমরা গেলাম। আমরা যখন হচ্ছে তীব্র তাপ প্রবাহ চললো তখন কিন্তু আমরা হচ্ছে তো যেখানে ফাঁকা জায়গা সেখানে কিন্তু গাছ লাগার চিন্তা ভাবনা করলাম। কিন্তু এই যে এই জায়গাটা পড়ে আছে, এই জায়গাটা নিয়ে আসলে কেউ ভাবে না। এই জায়গাটা নিয়ে আসলে ভাবা দরকার ছিল আমার মনে হয়। আপনারা দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু আমরা উপরে উঠবো, একটু আমরা উপরে উঠে দেখানোর চেষ্টা করবো। একদম একদম পাহাড়ের মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছে জায়গাটা। জায়গাটা দেখাচ্ছি। এবং হচ্ছে যে ফসলি মাঠ, চতুর্পার্শ্বে কিন্তু ফসলি মাঠ, সোনালি রঙে রঙিন হয়েছে। এই গাছগুলো আসলে আমরা যদি দুই ধার দিয়ে লাগানোর পরিকল্পনা করতে পারতাম, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে আমাদের অত্র এলাকার, যে এই জায়গাটা নিয়ে একটু ভাবতো, তাহলে আমার মনে হয় পরিবেশটা অনেক সুন্দর হতো। আমরা একটা পরিবেশ বান্ধব জায়গা পেতাম, ফলের গাছ লাগাইলে আমরা ফল খাইতে পারতাম, পাখিদের জন্য একটা, পশু পাখিদের জন্য সুবিধা হতো, মানুষের জন্য সুবিধা হইতো। আসলে এক কথায় বলতে গেলে অনেক সকলের জন্যই মঙ্গলজনক হতো। তবে এই জিনিসটা নিয়ে আসলে আমাদের মধ্যে কেউ ভাবতেছে না, কেউ আসলে করতেছে না। আপনারা একটু যারা আছেন তারা একটু মতামত দেবেন যে করলে কেমন হয়, কি গাছ লাগাইলে ভালো হয়, এই পরামর্শটা আপনারা একটু দেবেন। কে যে দেখানোর চেষ্টা করতেছি পুরো মাঠটা দেখেন, তাহলে পরিবেশটা আমাদের জন্য অনেক ভালো হইতো। আমাদের পরিবেশ রক্ষা করতে করার জন্য আমাদের মনে হয় এই কাজটা করা খুবই জরুরি। আপনারা সেটা একটু জানাবেন, মতামত দেবেন কেমন হচ্ছে।
অনেক সুন্দর। তবে জায়গাটা সুন্দর, আরো সুন্দর করার জন্য যা করা লাগে আপনারা একটু পরামর্শ দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফসলি মাঠে স্প্রে করতেছে কীটনাশক তারা, সেরকম কিন্তু পরিবেশ নাই। এইটা নিয়ে আমার মনে হয় একটু সকলের ভাবা উচিত। সকলে ভাবলে হয়তো আমাদের জন্যই মঙ্গলজনক হতো। আমরা তো প্রতিনিয়তই শুধু গাছ কাটতেছি, কিন্তু গাছ লাগানোর চিন্তা ভাবনা আমরা করতেছি না।